সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো OTT update. Hindi series Delhi Crime 3 OTT platform নেটফ্লিক্সে আগামী ১৩ নভেম্বর থেকে দেখা যাবে সিরিজটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
Don't shoot! Don't shoot!
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত Hindi series Delhi Crime 3। OTT platform নেটফ্লিক্সে দেখা যাবে সিরিজটি। ইন্টারন্যাশনাল এমি জয়ী ভারতীয় সিরিজটির নতুন মৌসুম আসবে ১৩ নভেম্বর। আবারও ডিসিপি ভার্তিকা চতুর্বেদী চরিত্রে দেখা যাবে Shefali Shah কে। তনু চোপড়া পরিচালিত এই নতুন মৌসুমে delhi police আবারও মুখোমুখি হচ্ছে এক ভয়াবহ অপরাধ চক্রের মানব পাচার সিন্ডিকেট। এদিকে অপরাধের এই অন্ধকার জগতে ভার্তিকার প্রতিপক্ষ বড়ি দিদির চরিত্রে দেখা যাবে Huma Qureshi কে। এরই মধ্যে আলোচনায় উঠে এসেছে এই সিরিজটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।